তো গাছ আজকে একটা গায়ক আছে, অসাধারণ গান গা, বুঝছেন? যাই আজকে আপনাকে দেখাবো গায় দর্শক মন্ডল। তো দিয়ে আসো, জায়গাটা ভালো লাগছে, পাহাড় সাইড হাওয়া আছে। আচ্ছা মামা, তুমি এটা কি করো?
ও এই করো না, বাড়িতে গরমে থাকা হয় না, এই জন্য এলাম হাওয়া বাতাস খায়। আর জায়গাটা দেখতে যাও না, কি সুন্দর জায়গা।
মা তুমি বলে গান গা আরো
এখন ধরো অল্প স্বল্প গান হারি আর কি, একবারে ওইরকম গায়ক তো আমরা ধরো ওই নেই এখনো, অল্প স্বল্প।
যে একটা গান গাও, একটা গান গাও তো দেখি একটা। আচ্ছা ঠিক আছে, একটা গান গাও, আমার দর্শক মন্ডল আছে, ফ্রেন্ড আছে, ওকে শোনাবো আর কি। তো ক্যামেরাম্যান আগে আসো।
হ্যাঁ, তুমি এখন কইতে চাও তাহলে কই।
ও।
কেউ বোঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। কেউ বোঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর।